আমি সেই শৈশবের স্মৃতিটা আবার হচ্ছে ফিরিয়ে আনতে চাচ্ছি আমার ভোটারদের মধ্যে, সেই আমেজটা আবার ফিরিয়ে আনতে চাচ্ছি। আমি বেশিরভাগ পাতা হচ্ছে আমি গাছের নিচ থেকে কুড়ায় নিয়েছি এবং কিছু পাতা হচ্ছে আমি সকালবেলা হচ্ছে বিনোদপুরে ওই যে ওনারা বিক্রি করে সেখান থেকে হচ্ছে আমি কিছু পাতা কিনে নিয়েছি। আমি আজকে একটা পাতা ছিঁড়েছি, বসন্ত আসলে পাতা গজাবে আবার, কিন্তু আমি একটা গাছ কেটে ফেললে তো সেইটা আরো বড় পরিবেশের জন্য আরো বড় থ্রেট। গাছের পাতা ছিঁড়ার চেয়ে বড় অপরাধ হচ্ছে গাছ কেটে ফেলা। এই যে কাগজগুলো বানানো হচ্ছে, এই কাগজগুলো কিন্তু গাছ কেটে তারপর বানানো হচ্ছে। গাছ যদি বেঁচে থাকে গাছে আবার পাতা হবে, কিন্তু গাছ কেটে ফেললে গাছে আর পাতা হবে না। সেই জায়গা থেকে আমি মনে করি আসলে কাগজের চেয়ে এটা বেশি পরিবেশ বান্ধব। আমাদের যে শৈশব কৈশোরের ব্যাপারটা ছিল এবং লাস্টে যে আছি আমরা, এবং আমরা যখন এমপি ইলেকশন করব তখন নিশ্চয়ই আমরা হচ্ছে এই কাজটা করতে পারবো না। তো আমরা শৈশবে যেটা করতাম ছোটবেলায়, আমরা হচ্ছে ওই রান্নাবান্না করতাম, বালু কিনতাম কাঁঠাল পাতা দিয়ে, তারপর হচ্ছে হাঁড়ি পাতিল কিনতাম কাঁঠাল পাতা দিয়ে, এবং বিভিন্ন জিনিস কিনে নিতাম কাঁঠাল পাতা দিয়ে আর কি। আমি সেই শৈশবের স্মৃতিটা আবার হচ্ছে ফিরিয়ে আনতে চাচ্ছি আমার ভোটারদের মধ্যে, সেই আমেজটা আবার ফিরিয়ে আনতে চাচ্ছি। কারণ রাকসু আসলে যে নির্বাচন, এটা আসলে স্টুডেন্ট ক্যাবিনেট নির্বাচন। এই জায়গায় আসলে অনেক টাকা পয়সা অনেক কিছু খরচ করে আসলে আমার মনে হয় না যে আসলে খুব একটা করা উচিত কিংবা সমীচীন। সেই জায়গা থেকে আসলে আমি আসলে শৈশবের যেই স্মৃতিটা আমাদের আছে সেইটাকে ফিরিয়ে আনার জন্যই মূলত হচ্ছে এই কাজটা করেছি। যে আবার হ্যাঁ, আমার লিফলেটগুলো হচ্ছে শেষ হয়ে গেছে। সামর্থ্য সুযোগ আসলে যে একবারে নাই তা না, কিন্তু আসলে আমাদের উদ্দেশ্যটা কি হওয়া উচিত, আমরা এখানে কেন আসছি, আমরা প্রার্থী হচ্ছি, আমরা কেন প্রার্থী হচ্ছি? আমরা প্রার্থী হচ্ছি মূলত শিক্ষার্থীদের জন্য কাজ করার জন্য। আর স্টুডেন্ট ক্যাবিনেট নির্বাচন সেটা অবশ্যই আসলে ছাত্র সংসদ নির্বাচন আমেজপূর্ণ হওয়া উচিত। আসলে টাকা পয়সা দিয়ে আসলে কর্পোরেটের যে ব্যাপারটা সেটা আনা যায়, কর্পোরেট ভাইব আনা যায়, কিন্তু আমেজটা আনা যায় না, আবেগটা আনা যায় না। আমার হচ্ছে মূল উদ্দেশ্যটা হচ্ছে আমার শৈশবের যেই স্মৃতিটা বা আবেগটা ওইটা হচ্ছে প্রস্ফুটিত করা, হ্যাঁ, প্রচারণার চেয়েও বেশি। এবং যে ব্যাপারটা হচ্ছে এখানে আছে, আমি আসলে বড় হয়েছি, কতটুকু বড় হয়েছি, আমি এখানে এমপি ইলেকশন করতেছি না, আমি স্টুডেন্ট ক্যাবিনেট ইলেকশন করতেছি। সেই জায়গায় এইটা আসলে ফ্যাক্ট না। এখন পরিবেশের যে ব্যাপারটা আছে সেইটা হচ্ছে আমি যেই হচ্ছে পাতাগুলো সংগ্রহ করেছি, আমি বেশিরভাগ পাতা হচ্ছে আমি গাছের নিচ থেকে কুড়ায় নিয়েছি এবং কিছু পাতা হচ্ছে আমি সকালবেলা হচ্ছে বিনোদপুরে ওই যে ওনারা বিক্রি করে সেখান থেকে হচ্ছে আমি কিছু পাতা কিনে নিয়েছি। এবং আমি কিনি আর যেভাবে করি, যেহেতু এটা হচ্ছে গাছের পাতা দিয়ে আমার একটা প্রমোটাইজেশন হচ্ছে, এই ক্ষেত্রে আমি দুইটা কথা বলতে চাই। সেটা হচ্ছে দেখেন, আপনি যখন হচ্ছে লিফলেটগুলো ছাপান, সেই লিফলেটের কাগজগুলো কিভাবে তৈরি হচ্ছে? আপনি বিশ্ববিদ্যালয়ে পড়েন, আপনার কাগজের ব্যবহার, আপনার কাগজের সর্বোচ্চ ব্যবহার হচ্ছে আপনি এটা লিখবেন, আপনি পড়াশোনা করবেন কাগজ দিয়ে। সেই জায়গা থেকে আসলে ওই কাগজগুলো কিন্তু গাছ কেটে আসলে কাগজগুলো বানানো হচ্ছে। আমি আজকে একটা পাতা ছিঁড়েছি, বসন্ত আসলে পাতা গজাবে আবার, কিন্তু আমি একটা গাছ কেটে ফেললে তো সেইটা আরো বড় পরিবেশের জন্য আরো বড় থ্রেট। এবং বিভিন্ন অনেকে আমি দেখেছি আসলে প্লাস্টিকের ব্যবহারও হচ্ছে এই জায়গায়, সেটাও পরিবেশের জন্য আসলে আরো বড় থ্রেট। তবে সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে এইটা ওইগুলোর তুলনায় কম থ্রেট পরিবেশের জন্য।